সরকারের জন্য দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি দুইটা কারণে। প্রথমত হচ্ছে ইরান যেন হেফাজত থাকে, আর দ্বিতীয় হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমি এত পরিমাণ নিউজ করেছি ইরানকে বা ইরানের সামরিক শক্তি সম্পর্কে, শিয়া সুন্নি মতবাদের বাইরে গিয়ে ইরান যে আসলে কি অবস্থায় বিশ্বকে শাসন করে আমার নিউজের মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আপনারা জেনেছেন। তো সেই জায়গা থেকে ইরানের প্রতি আমার একটা দুর্বলতা আছে। আর আমি মনে করি আধিপত্যবাদী বিশ্বে সকল আরব অধিপতিরা যখন <clears throat> মানে নিজেরা নিজেরা, সৌদি যেমন দুবাইরে শাসাইতে চায়, ইয়েমেনে ঘটনা ঘটে, এই সকল কিছুর বাইরে গিয়া প্রকৃতপক্ষে বাঘে মহিষের লড়াই করে ইরান। আর সকল আরব রাষ্ট্রগুলোর এক পাল্লিতে তোলার পরে আরেক পাল্লিতে ইরানরে যদি তুলি, সামরিক অর্থনীতি সবকিছুতে বিচক্ষণ একটা রাষ্ট্র। আর যার কারণেই টার্গেট ছিল পশ্চিমাদের। নিজেরা অভিযান চালিয়ে সেখানে কিছু করতে পারেনি, কিন্তু সেখানে মীর জাফরের দেখা মিলেছিল। পঁয়তাল্লিশ বছর আগে আমেরিকাতে নির্বাসিত সাবেক রাজার ছেলে স্বঘোষিত যুবরাজ যে লোকটা আছে তার নাম হচ্ছে রেজা পাহলভি। গতকালকে একটা ডাক দিয়েছে, একদিকে আমেরিকা প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে ইরানের সেনাবাহিনী, রাজকীয় বাহিনী প্রত্যেকেই হার্ড লাইনে অবস্থান করছে। আজকে চূড়ান্ত লড়াইয়ের ডাক দিয়ে বসছে রেজা পাহলভি। ভিতরে ঢুকে গেছে অনেক এজেন্ট, মসজিদে আগুন দেওয়া হচ্ছে। একজন মুসলিমকে করছে? অবশ্যই না। এখানে অনেক কিছু কিন্তু ঘটতেছে। এখন রেজা পাহলভি যে চূড়ান্ত ডাক দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে ইরানে কিয়ামত ঘটতে যাচ্ছে আজ রাতে। আল্লাহ ভালো জানে কি ঘটবে। তবে পরিস্থিতিটা আপনাদেরকে একটু সামনে নিয়ে আসছি। এখানে সকালের খবরের সাথে বিকালের খবর মিলবে না, আবারও বলি, কারণ আন্দোলন বা বিক্ষোভ বা যুদ্ধ যখন চলে এক এক সময় এক একটা পরিস্থিতি দাঁড় হয়ে যায়। তো আমরা দেখছি যে গণবিক্ষোভ এই মুহূর্তে এক ভয়ঙ্কর মোড় আবার নিয়ে বসছে, যে কয়েক দশক নির্বাসনে থাকা ইরানের শেষ শাহের ছেলে রেজা পাহলভি এক জরুরি ভিডিও বার্তায় আন্দোলনকারীদেরকে নতুন এক নির্দেশনা দিয়েছেন। রাজধানী তেহরান সহ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ শহরকে জীবনের বিনিময়ে দখলের জন্য বলেছেন। তো তুই যাস না কেন বাবা? তোর ছেলে কোথায়? আমেরিকা। তুমি কোথায়? আমেরিকা। বউ, নাতি, বাচ্চা সব আমেরিকায়। জনগণকে ঝাঁপাইয়া পড়বে। আসার পরে প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা কর তার, গণতন্ত্র ফিরে আনার চেষ্টা কর তার। ট্রাম্পের সাথে মানে মিলঝিল কইরা যে ঘটনাটা ঘটালো, ট্রাম্প বললো যে না বাবা, তোমার দিয়া নতুন ইরানের দায়িত্ব হবে না। বাট তারপর সে প্রমাণ করতে চাচ্ছে, boss you are wrong, I'm right and let's see আমি কি করতে পারি, এটা সে দেখাইতে চাচ্ছে। এখন সে যেভাবে জনগণকে সামনে নিয়ে আসতেছে, সরকারি সেনাবাহিনী থেকে শুরু করে যে বাহিনীগুলো মুখোমুখি হচ্ছে, ক্ষতিটা কার হবে? রেজা পাহলভির নাকি ইরানের? ইরানের হবে। এটাতে অনেক কিছু ঘটতে পারে। ধরেন ইরান সরকারের পতন হইল, এই ইরান আজকে যারা মেরুদণ্ড দাঁড় করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলে, এই ইরান আমার জীবদ্দশায় মনে হয় না আমি দ্বিতীয়বার আবার দেখতে পাবো। আর কোনো আরব রাষ্ট্রের প্রতি এরকম ভরসাও নাই। এই ইরানের কারণে বীররা বীর হইতে পারছে, এই ইরানের কারণে ইয়েমেন তাদের অবস্থান তৈরি করছে, এই ইরানের কারণে অনেকগুলো রাষ্ট্র তারা নিজেরা নিজেদের মেরুদণ্ড নিয়ে কথা বলে, একটা সম্মিলিত অভিযান চলে। আপনারা দেখছেন যে ওই দেশটার বিরুদ্ধে, দুষ্ট ছেলের দেশটার বিরুদ্ধে কিভাবে ধাপে ধাপে বিভিন্ন জায়গা থেকে এদেরকে ব্যালেন্স রাখা হয়েছে। এখন ইরান নাই হওয়া মানে সবকিছু নাই হয়ে যাওয়া, যার কারণে সবাই চাচ্ছে এই জোয়ারের সময় মাছটা তুলে ফেলতে হবে। দর্শক, রেজা পাহলভির ভিডিও বার্তা হচ্ছে, আমাদের লক্ষ্য এখন আর শুধু রাস্তায় নামানা তো কি, লক্ষ্য হচ্ছে শহরের কেন্দ্রগুলো দখল এবং ধরে রাখা। আগামী দুই দিন দেশ জুড়ে আরো কঠোর আন্দোলনের নির্দেশ দিয়েছেন এবং তিনি নাকি নিজে ইরান ফেরার প্রস্তুতি নিচ্ছেন। তো আয়, সে মানে একদম লাস্ট মুহূর্ত ছাড়া, একদম ফাইনাল এন্ট্রির টাইম ছাড়া যে ভাইগা গেছে সর্বোচ্চ নেতা, আত্মসমর্পণ হয়ে গেছে, বিদ্রোহীরা পার্লামেন্ট টার্লামেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ফ্যাক্টগুলো, সেনাবাহিনীর ঘাঁটিগুলো দখল করে ফেলছে, এই পরিস্থিতি হইলে তখন সে আসবে, প্রস্তুতি নিচ্ছে, আসে নাই কিন্তু জনগণটা বুঝতেছে আমি আসতেছি, তোমরা যাও যাও ঝাঁপাই পড়ো। বলা হচ্ছে যে আহ মানে এবার যেমনি হোক এই সরকারকে দেখাইতে হবে। সেনাবাহিনী বলছে রেড লাইন, আর একটা প্রতিষ্ঠানে যদি হাত দাও সে হাত কিন্তু সাইজ করা হবে। অনেকগুলো মানুষ কিন্তু মারা গেছে, দুই পক্ষেরই যাচ্ছে, বাট ক্ষতিগ্রস্ত কে হচ্ছে, কে কারে মারছে, কেন মারছে, দিন শেষে এতটুকু যদি আহ না বোঝে তাহলে সমস্যা। আল্লাহ, that's the fact. এমন ইরানকে আসলে আমি দেখতে চেয়েছিলাম, যখন একটা দেশের জনগণ নিজেদের ভালো মন্দ বুঝতে না পেরে পশ্চিমা রাষ্ট্র আমেরিকা, তাদের মিত্রশক্তি এবং তাদের দুষ্ট ছেলে ইশালের জনগণের বা ইশাল সরকারের এজেন্ডাকে বাস্তবায়িত করার চেষ্টা করে। তাদের দেশে থাকা সেই পঁয়তাল্লিশ বছর আগের যে স্বঘোষিত রাজপুত্র, বয়স হয়ে গেছে আশি, তার পরিকল্পনায় ইরানকে ভাঙার যে পরিকল্পনা করেছিল, জনগণকে বিক্ষুব্ধ করে উস্কানি দিয়ে যে লেভেলে নিয়ে আসছে, সেখান থেকে ইরান এবার কামব্যাক করতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন শত শত মানুষ সেখানে মারা গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা হয়েছে, আটজন অভিজাত শ্রেণীর, ইরানের সর্বোচ্চ যে শ্রেণী বলা হয়ে থাকে রেভলিউশনারি গার্ড, তাদের আটজন সদস্য জীবন হারিয়েছে জনগণের হাতে। পাশাপাশি সেখানে মসজিদে তাদের দেশের জনগণ আগুন দিচ্ছে। ভাবা যায় এটা অন্য কোনো দেশের মানুষ করতেছে, সেই দেশের, কিন্তু আপনার মনে হয় যে ইরানের একজন মুসলমান মসজিদের মধ্যে এই ঘটনা ঘটাচ্ছে? কারা ঘটাচ্ছে? এরা পশ্চিমার এজেন্ট। এবং ইরানের মধ্যে অনেক অমুসলিমরা বসবাস করে, যারা পশ্চিমাদের পারপাস সার্ভ করে। পরিস্থিতিকে এমন একটা অবস্থানে নিচে ইরানের জনগণের একাংশ তারা বুঝতে পারছে যে এখানে বহিরাগতদের খেলা চলছে। লাখো লাখো মানুষ যখন রাস্তায় নেমেছে, ইরানের ক্ষমতাসীন সরকার, সর্বোচ্চ নেতা কিছুটা হলেও সাহস ফিরে পেয়েছে। আর সর্বশেষ ইরানের সেনাবাহিনী এবং সেনাবাহিনীর অভিজাত শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, সংক্ষেপে আইআরজিসি যারা, তারা বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে আজকে রেড লাইন ঘোষণা করেছে। মানে খেলা হবে আজকে, রাত ভর্তি খেলা হবে। আজ এই বিবৃতিতে রেড লাইন ঘোষণা করেছে ইরানের নিয়মিত সেনাবাহিনী এবং অভিজাত গ্রুপ আইআরজিসি। রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে আইআরজিসির পক্ষ থেকে বলা হয়েছে, গত দু রাত ধরে সন্ত্রাসীরা সামরিক এবং আইন প্রয়োগকারী বাহিনীর ঘাঁটিগুলোকে দখলের চেষ্টা করছে, নাগরিক এবং নিরাপত্তা কর্মকর্তা কর্মীকে শেষ করে দিচ্ছে। সরকারি সম্পত্তি থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা কোনো কিছুই বাদ যাচ্ছে না অগ্নিকাণ্ডের হাত থেকে। ধারাবাহিকভাবে এই ধরনের ঘটনা ঘটতে থাকা একেবারেই অগ্রহণযোগ্য। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব রাষ্ট্র রাষ্ট্রীয় সম্পত্তির নিরাপত্তার স্বার্থে আইআরজিসি আজকে থেকে রেড লাইন ঘোষণা করেছে। রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতির চেষ্টা করলেই বিনিময়ে যাবে ঠুস ঠুস ঠুস। পৃথক আরেক বিবৃতিতে ইরানের নিয়মিত সেনাবাহিনী জানিয়েছে, ইরানের জাতীয় স্বার্থ, কৌশলগত অবকাঠামো এবং সরকারি সম্পত্তি রক্ষায় সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ। বছরের পর বছর ধরে ইরানি মুদ্রার যে অবনতি হয়েছে তার জেরে সেখানে সমস্যা আছে। আমি এটা বলি না যে সমস্যা নাই, একটা দেশকে পুরোটা বিশ্ব চাপ দিয়ে রাখছে। আজকের দিনে বাংলাদেশ যদি মাত্র ধরেন আমেরিকা খালি কয় যে বাদ বাংলাদেশ, কালকে দিনে ভিক্ষার ঝুলি নিয়ে আমরা রাস্তায় নামবো। কেন? আমেরিকা তো আমেরিকা না, আমেরিকার সাথে ভারত আমাদের সাইড দিয়ে বসে আছে। আমেরিকা যখন রিয়াকশন দিবে, ইউরোপীয় ইউনিয়ন রিয়াকশন দিয়ে বসবে। এই যে বিদেশে যারা আছে যদি কেউ সবগুলো দেশে পাঠাই দিবে, যারা সিটিজেন টিটিজেন নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছি, যদি বলে সম্পদগুলো জব্দ করবে, ওয়ার্ল্ড ব্যাংক যদি বলে টাকা দিবে না, জাতিসংঘ যদি বলে যে আমরা এখানে আর কোনো সেনাবাহিনীর সদস্য বা পুলিশ মানে কোনো কিছুই নিব না, বিশ্ব ব্যাংক যদি বলে, বা আরো যে সংস্থাগুলো আছে, এনজিও গুলো আছে, যারা দাতা রাষ্ট্রগুলো আছে, সবাই যদি হাত তুলে নেয় আমেরিকার এক কথায়, এই বাঙালি জাতির চুয়াত্তরের দুর্ভিক্ষ কি ছিল, এর থেকে আরো কঠিন দুর্ভিক্ষ আমাদের আসবে। আর অল্প সময় পরে আমাদের দেশে যেই সরকার ক্ষমতায় থাকুক সেই সরকারকে আমরা ফালাই দিতে চাইবো। কারণ কি, দিন শেষে জনগণ যখন খাইতে না পায়, বাঙালি তো এখন খাইতে পায়, তারপর আপনি দেখেন একটা তেলের গাড়ি যদি কাইতুয়া পড়ে, বালতি, ডেক, ডেক্সি, ড্রাম নিয়ে দেখেন না কিভাবে লুটপাট হয়। একটা মুরগির গাড়ি কোন রকম অ্যাক্সিডেন্ট হলে মুহূর্তের মধ্যে মুরগি নাই করে। এই জিয়াফতখুর বাঙালি আমরা, তাই না? এত প্রাচুর্যতার মধ্যেও আমাদের এই চরিত্র। তাহলে ইরানের জনগণের বিক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক, এটা ইন্টারনাল রাষ্ট্রীয় ইস্যু। কিন্তু এইটাকে পুঁজি কইরা হচ্ছে পশ্চিমারা, বিরোধী দল, রাজপুত্র যে পেহলাব, রাজা পেহলাব, হ্যাঁ, তো এরা করছে কি, টোটাল একটা সিস্টেম করে ফেলছিল। বা ট্রাম্প হঠাৎ করেই আপনার একটু পরিবর্তিত মেন্টালিটিতে গেছে যে না, তুমি যে মীরজাফর ইরানের, তোমারে আমরা ওইখানে বসাবো না। যে ব্যক্তি মীরজাফর তার দেশের প্রতি, সে তো আমাদের প্রতি যে কোনো সময় মীরজাফরগিরি করতে পারে। ট্রাম্পের এই রাজনৈতিক একটা প্রজ্ঞা কিন্তু আছে। তো সবকিছু মিলিয়ে গেল চোদ্দ দিনে একত্রিশটি প্রদেশের শহর গ্রাম দাবানলের মতন আপনার জ্বলছে। দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়ছে। এমনকি আহ কি বলা হয় যে ইসলামিক যে শাসনতন্ত্র, এটার উচ্ছেদ চাচ্ছে সেই দেশের একটা গ্রুপ, সবাই না। আজকে সরকারের পক্ষ রাজপথে অনেক মানুষ নামছে। আমি মনে করি আজকে যে রেড লাইন ঘোষণা করা হয়েছে, এরপর আর কোনো কথা নাই, পাখির মতন শুধু হবে খেলার খেলা। কারণ এরা যারা মসজিদে দিছে, মাদ্রাসায় দিছে অগ্নি, এরা কোনোভাবেই মুসলিম হইতে পারে না। ঢুইকা গেছে আন্দোলনের মধ্যে এরা বিক্ষুব্ধ। তবে আলহামদুলিল্লাহ ইরানের জনগণের একাংশ বুঝতে পারছে যে এখানে পশ্চিমারা খেলা চলছে।